আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। এক গোটা দুনিয়ার মানুষ আলেম হও, সবাই কি হও? সবাই আলেম হও, সবাই আলেম হও। আলেম হওয়ার সুযোগ নাই, আলেম হওয়ার আলেমদের ছাত্র হও, আলেমদের ছাত্র হওয়ার সুযোগ নাই। আলেম যা বলে শোনো, শোনার সুযোগ নাই। পাহাড়ের মধ্যে আসো, মরুভূমির মধ্যে আসো, সাগরের মধ্যে আসো, আলেমকে মহব্বত করো। আলেম হও, আলেমের ছাত্র হও, আলেম যা বলে শোনো, অথবা আলেমকে মহাব্বত করো। এই চাইরের বাহিরে যাও না, যদি যাও সরাসরি জাহান্নামে চলে যাবা, সরাসরি। এলেম কি? আল ইলমু নূরুন, এলেম একটা আলো। আল ইলমু নূরুন, এলেম কি ভাই? আলো। এলেম কি? আপনি এখান থেকে রাজশাহী শহরে যাবেন, রাত্র অন্ধকারে যাবেন, আপনার কাছে টর্চ লাইট আছে, আলো আছে, কোনো সমস্যা আছে যাইতে? ভাঙ্গা দেখবেন, কাঁটা দেখবেন, শত্রু দেখবেন, হিংস্র প্রাণী দেখবেন, সরাসরি চলে যান, কোনো সমস্যা নেই। আপনার কাছে কি আছে? কি আছে? কিন্তু আপনাকে অবশ্যই রাজশাহী যেতে হবে, খুবই জরুরি। কিন্তু আপনার কাছে লাইট নাই, আলো নাই, এখন উপায় কি বলেন তো? কি কথা বলেন না কেন? হ্যাঁ, আপনার কাছে তো আলো নাই, কিন্তু আপনাকে অবশ্যই রাজশাহী যেতে হবে, যাবেন কিভাবে? হ্যাঁ, অসুবিধা নাই, আপনি রাজশাহী যাবেন, আপনার কাছে আলো নাই, যার কাছে আলো আছে আপনি তার পথ ধরেন, তার ইত্তেবা করেন, অনুসরণ করেন। যদিও আপনার কাছে আলো নাই, আলোওয়ালার অনুসরণ করলে আপনিও সেই গন্তব্য বুঝতে পারবেন না। কিন্তু অনুসরণ যদি না করেন তাহলে পথের মধ্যে মারা যাবেন, হিংস্র প্রাণীর আঘাতে মারা যাবেন, আপনি গন্তব্য বুঝতে পারবেন না। আল্লাহ কি কয়? ওয়াত্তাবে ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, ধরো ওই ব্যক্তির পথ যে আমার দিকে ঝুঁকিয়া গেছে, আমার পথ ধরছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অনুসরণ করার জন্য বলছেন, ইত্তেবা করার জন্য বলছেন, অথচ আপনি বলছেন কারোর ইত্তেবা করা যাবে না। আল্লাহ পাক তো এই কথা বলেন নাই, ওয়াত্তাবিল কোরআন আল হাদিস, কোরআন ও হাদিসের অনুসরণ করুন না। আল্লাহ পাক কি বলছেন? ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, ওই ব্যক্তির পথ ধরো, ওই ব্যক্তির রাস্তা ধরো যে আমার পথ ধরছে, তুমি ওই ব্যক্তির পথ ধরো যার কাছে আলো আছে, ওই আলোওয়ালার পথ ধরলে তুমি গন্তব্যস্থলে পৌঁছিয়া যাবে।
আল্লাহকে ইত্তেবা করতে, আর তুমি বলছো ইত্তেবা করা শিরক, অনুসরণ করা শিরক। বোকা তুমি, তোমার মাথার মধ্যে গিলু আছে তো? আল্লাহ পাক কি বলছেন? ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। অনুসরণ করো, অনুকরণ করো ওই ব্যক্তিকে যেই ব্যক্তি হেদায়েতের উপর আছে এবং হেদায়েতের পরিবর্তে উজরাত গ্রহণ করে না, তার ইত্তেবা অনুসরণ করো। আল্লাহ পাক কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদিকিনদের সাথিত্ব গ্রহণ করো। এখন আমি প্রশ্ন করি, আপনার কাছে আলো নাই, কিন্তু আমি যদি বলি খবরদার ওই আলোওয়ালা ব্যক্তির সাথে অনুসরণ করবি না, তার পিছনে হাঁটবি না, তাহলে আমার উদ্দেশ্য কি? কি কথা বলেন না কেন? আমার উদ্দেশ্য ভালো না, আমার উদ্দেশ্য তোমাকে বাঘের পেটে দেওয়া। ঠিক যাদের মধ্যে এলেম নাই তাদেরকে যদি বলে কারণ অনুসরণ করা যাবে না, এটা শিরক, মনে করতে হবে ও আমার আপন না, ও আমাকে জাহান্নামে নেওয়ার প্ল্যান শুরু করছে। নবী বলতেছেন কোন আলেমান আও মুতাআল্লিমান, তুমি আলেম হও অথবা আলেমের ছাত্র হও। যদি আলেমের ছাত্র হওয়ার সুযোগ না হয়, আলেম যা বলে তা শোনো। আল্লাহ নবী বলেন, যদি সেই সুযোগ না হয় আলেমকে মহাব্বত করো। আর তুমি বলো না, তুমি কি জানো আলেমকে মহাব্বত করলে কি হবে? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ফরমান, মসজিদ থেকে নামলাম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। অমনি এক সাহাবী প্রশ্ন করছে, ইয়া নবী আল্লাহ, কিয়ামত কবে হবে? নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের খবর নেস, কিয়ামতের জন্য কি জোগাড় করছো, কি প্রস্তুতি গ্রহণ করছো? নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বললেন, সাহাবী বললেন, ইয়া নবী আল্লাহ, সেরকম কোনো প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, ঢের আমার নামাজ নাই, ঢের আমার রোজা নাই, নেকের কোনো পাহাড় আমার কাছে নাই, কিন্তু একটা জিনিস জোগাড় করছি, আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত করি, তোমাকে নেতা মানছি, তোমাকে নেতা মানছি, তোমাকে মহাব্বত করি। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা, দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে কিয়ামতের ময়দানেতে সাথী হয়ে জান্নাতে চলে যাবে। যে যাকে মহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ফরমান, এই হাদিস শোনার পরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন এত বেশি খুশি হয়েছিলেন, এর আগে এই পরিমাণের খুশি আর কোনোদিন হন নাই। যারা নবীকে মহাব্বত করি তার সাথী হয়ে যাব।
তার সাথী হয়ে যাব। আমাদের দেশের মানুষগুলি একটু মুনাফেক কায়দা। আমাদের দেশের মানুষগুলি কি একটু মুনাফেক মুনাফেক ভাব আছে। দুনিয়াতে যাদের সাথী, কিয়ামতের ময়দানে সে তার সাথী হতে চায় না। কথাটা বুঝাতে পারি না? দুনিয়াতে যাকে মহব্বত করে কিয়ামতের ময়দানে তার পিছনে উঠতে চায় না। ধরে নেন আজকে যারা বিএনপির লোক, তারা কাকে বেশি মহব্বত করে, কাকে নেতা মানে? জিয়াউর রহমানকে, খালেদা জিয়াকে, তারেককে। যদি বলি ভাই কিয়ামতের ময়দানে তারেক তোমার সামনে থাকবে, খালেদা জিয়া তোমার সামনে থাকবে, জিয়াউর রহমান তোমার সামনে থাকবে, তারা যেখানে যাবে তুমি সেখানে চলে যাবা। বলে হুজুর না, কিয়ামতের ময়দানে আপনাদের সাথে উঠতে চাই। আরে ভাই, তুমি দুনিয়াতে যাদের সাথে থাকো কিয়ামতের ময়দানে তাদের সাথে থাকতে তোমার আপত্তি কোথায়? আজকে যারা আওয়ামী লীগ করেন, যদি বলি ভাই কিয়ামতের ময়দানে শেখ সাহেব তোমাদের সামনে থাকবে, আমাদের বর্তমান প্রাইম মিনিস্টার তোমাদের সামনে থাকবে, নেতারা সামনে থাকবে, তারা যেখানে যাবে তোমরাও সেখানে চলে যাবে। না হুজুর, কিয়ামতের ময়দানে নবীর সাথে উঠতে চাই। আজীব ব্যাপার, তোমার মনের মধ্যে নেফাকি কেন? দুনিয়ার মধ্যে যাকে নেতা মানছ, তুমি আশা করো কিয়ামতের ময়দান সেই নেতা আমার সামনে থাকবে, আমি তার পিছনে থাকবো। সমস্যা কি তোমার? দেখেন আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। যে যাকে নেতা মানবেন, যে যার অনুসরণ করবেন, নিয়ামতের ময়দানে নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এর জন্য কাকে নেতা মানবেন, কাকে মহাব্বত করবেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। এত সহজ মনে করিয়েন না, ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। কতক্ষণ অনুসরণ করব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, গুনার উপরে কারো অনুসরণ করা যাবে না, গুনার উপরে কারো ইত্তেবা করা যাবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত হেদায়েতের উপরে থাকবে, নেকের উপরে থাকবে, ততক্ষণই অনুসরণ করব। যখন নেক থেকে বের হয়ে যাবে, আমি তার আর অনুসরণ করতে পারি না। আলেম হওয়ার প্রয়োজন আছে কি নাই? জোরে বলেন। আজকে থেকে নিয়াত করেন আমার ছেলেকে আলেম বানাবো, আজকে থেকে নিয়াত করেন আমার ভাইকে আলেম বানাবো, আজকে থেকে নিয়াত করেন আমার সন্তানকে আলেম বানাবো। এলমে দ্বীন আজকে আমাদের থেকে বিদায় হয়ে যেতেছে। যেখানে আলো সেখানে অন্ধকার নাই, যেখানে অন্ধকার সেখানে আলো নাই, যেখানে এলমে দ্বীন নাই, হক এলেম নাই, সেখানে জাহালাত, সেখানে জুলমাত, সেখানে অন্ধকার।
আজকে দেখবেন ওই সমস্ত এলাকার মধ্যে সবচেয়ে বেশি ফিতনা, যে সমস্ত এলাকার মধ্যে হক্কানি আলেম নেই। হক্কানি আজকে ধর্মের নামে আপনার রাজশাহীর মধ্যে এত ফিতনা কেন? এর কারণটা কি? একদিন চিন্তা করছেন এত ফিতনা কেন? হক্কানি আলেমদের অভাব, এই অঞ্চলে হক্কানি ওলামায়ে কেরামের অভাব। আলো জ্বালায়া দেন, অন্ধকার থাকবে না। আমার বাবারা ও আমার ভাইয়েরা, আজকে আমাদের মধ্যে কত ইখতিলাফ, কত মতনৈক্য, অমুকে মুশরিক, অমুকে কাফের, অমুকে এইটা, অমুকে সেইটা। কিন্তু যেখানে আমরা সবাই একমত সেটা কি? আমরা সবাই আল্লাহর বান্দা। জোরে বলেন, আমরা কার বান্দা? আমরা কাকে মানি? আমার নবীকে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহকে আমরা মানি, অন্য কাউকে মানি না। আমরা রসুলকে মানি, অন্য কারোর ইত্তেবা অনুসরণ। তাহলে বলেন হুজুর মাযহাব মানেন কেন, পীর মানেন কেন? আমরা তাদের অনুসরণ করি না, তারা ব্যাখ্যা দেয় সেইটা মানি। অনুসরণ করি কার? অনুসরণ করি আল্লাহ আল্লাহ রসুলের। কিন্তু পীর, মাযহাব, ইমাম মানি ব্যাখ্যাকারক। নামাজ কিভাবে পড়বো এলেম আমার কাছে নাই, রোজা কিভাবে রাখবো এলেম আমার কাছে নাই, উজু কিভাবে করব এলেম আমার কাছে নাই, হজ কিভাবে করব এলেম আমার কাছে নাই। কিন্তু এলেম ব্যতীত তো জান্নাতে যাওয়া যাবে না। এর জন্য আমি কি করি, যার মধ্যে এলেম আছে আমি তার ইত্তেবা অনুসরণ করি। কিন্তু আমার ইমামও যদি আমাকে বলে নামাজ লাগবে না, ওই ইমাম আমি মানি না। আমার ইমামও যদি বলে রোজা লাগবে না, ওই ইমাম আমি মানি না। বরং আমার ইমাম মানি তুমি এইভাবে দাঁড়াও, এইভাবে রুকু করো, এইভাবে সাজদা করো, এর জন্য মানি। যেহেতু আমার এলেম নাই, আমাকে বলুন তো গোটা দুনিয়ার মধ্যে কোন মানুষ ইত্তেবা করে না এরকম একজন মানুষ আমাকে দেখায় দেন তো। হ্যাঁ, আরে মানুষ রে, সবাই ইত্তেবা অনুসরণ করে, ইত্তেবা অনুসরণ ছাড়া কোনো মানুষই তো নেই। যাই হোক, এই মাসালা এখানেই রাখেন। এরপরে আসেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, সমস্ত আলেমরা জাহান্নামে চলে যাবে, একজন আলেমও জান্নাতে যেতে পারবে না, একমাত্র আমলকারী ব্যতীত। কি ব্যতীত? আপনি উজুর মাসালা জানেন কিন্তু উজু করলেন না, এই মাসালা জানিয়ে ফায়দা নেই। আপনি নামাজের মাসালা জানেন কিন্তু নামাজ পড়লেন না, এই মাসালা জানিয়ে কোনো ফায়দা নাই। এর জন্য সমস্ত মানুষ জাহান্নামে চলে যাবে একমাত্র আলেম ব্যতীত। সমস্ত আলেম জাহান্নামে চলে যাবে একমাত্র আমলকারী ব্যতীত। সমস্ত আমলকারী জাহান্নামে চলে যাবে, একজন আমলকারীও জান্নাতে যেতে পারবে।
একমাত্র মুখলেস, ইখলাস, একমাত্র ইখলাস। ইখলাস ব্যতীত কোনো আমল কাজে আসবে না। যেমন ধরে নেন আপনি সুন্দর মতো উজু করছেন, কিয়াম করছেন, রুকু করছেন, সাজদা করছেন, সব কিছু আদায় করছেন। একজন মুফতি সাহেবের কাছে প্রশ্ন করলেন, নামাজ সহি কি সহি না? কি বলবে? নামাজ। কিন্তু ওই ব্যক্তি নামাজ পড়ছে মানুষকে দেখাবার জন্য। কি হইল? হ্যাঁ, নামাজ সহি হয়েছে কিন্তু আল্লাহর কাছে কবুল হয় নাই। তাই কবুল এক জিনিস, সহি হওয়া ভিন্ন জিনিস। এর জন্য যাহা কিছু করব কার জন্য করব? একমাত্র আল্লাহর জন্য করব। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জান ইবাদত, আমার মাল ইবাদত, আমার বাঁচিয়া থাকা, আমার মৃত্যুবরণ করা কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। আজকে আমরা ইবাদত করি, ইবাদতের মধ্যে কোনো রুহু নাই, ইবাদতের মধ্যে মজা নাই। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রশ্ন করি, ইয়া নবী আল্লাহ, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি জিনিস? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আনতা বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো মনে হয় যেন তুমি আল্লাহকে দেখতে আসো। যদি সেই হালাত, সেই অবস্থা তোমার মধ্যে পয়দা না হয়, তুমি খেয়াল করো মাওলা তোমাকে দেখতে আসে। আজকে নামাজের মধ্যে আমাদের মধ্যে ইখলাস নাই, রোজার মধ্যে ইখলাস নাই, ইবাদতের মধ্যে আমাদের ইখলাস নাই। ওয়াল মুখলিসুনা ফি খাতারিন আযীম, এবং মুখলিসরা সব সময় ভয়ের মধ্যে আছে, না জানি কখন বেঈমান হয়ে যায়, না জানি কখন পথ চ্যুত হয়ে যায়, না জানি জাহান্নামে পড়িয়া যায়। এর জন্য ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার ওই কৌল সব সময় মনে রাখতে হবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, যদি কিয়ামতের ময়দানে আমার মাওলা পাক ঘোষণা দিয়া দেয় সমস্ত মানুষ জাহান্নামে চলে যাবে, একটা মানুষ জান্নাতে যাবে, আমার আশা হয় ওই ব্যক্তি আমি ওমরও হইতে পারি। আবার যদি কিয়ামতের ময়দানে আমার মাওলা ঘোষণা দিয়া দেয় সমস্ত মানুষ জান্নাতে চলিয়া যাবে, একটা মানুষ জাহান্নামে যাবে, আমার ভয় হয় ওই ব্যক্তি আমি ওমারও হইতে পারি। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান ভয় এবং আশার মাঝখানে। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আমরা শুধু আশা করি মাওলা আমাকে মাফ করিয়া দিবে, আমি শুধু আশা করি আমি জান্নাতে চলিয়া যাব। তোমার মধ্যে আমার মধ্যে ভয় নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা খাউফাইনি ওয়ালা আমনাইনে মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওমান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৌয়াতে আর কোনো ভয় নাই, কবরে আর কোনো চিন্তা নাই, কিয়ামতের ময়দানে আর কোনো টেনশন নাই, পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে, আর কোনো অসুবিধা নাই। কিন্তু যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, কবরে ভয়, কিয়ামতে ভয়, মিজানে ভয়, পুলসিরাতে ভয়। আমার মাওলা পাক বলেন, দুনিয়াতে আমি মাওলাকে ভয় করবে না, কবরে ভয় করবে না, এটা কোনোদিন হতে পারে না। আবার দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবা, আবার কিয়ামতের মধ্যে আমি মাওলাকে ভয় করবা, এটা কোনোদিন হবে না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবা, মৃত্যুর পরে আর কোনো জায়গায় ভয় নাই। আর দুনিয়ার মধ্যে যারা আমি মাওলাকে ভয় করবা না, মৃত্যুর পরে এমন ভয় শুরু হয়ে যাবে, ওই ভয় আর কোনোদিন তোমার থেকে যাবে না। আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াতে ভয় করার তৌফিক দিয়া দাও। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, এ আমার পর্দায় মা বোনেরা, আমার মাওলা পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে মুমিনেরা, ঈমানের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। কিন্তু আজকে দেখা যায় আমার মাথার মধ্যে ইসলাম নাই, আমার চেহারার মধ্যে ইসলাম নাই, আমার মাথা খ্রিস্টান অনুযায়ী সাজাইছি, আমার নাম হিন্দু অনুযায়ী রাখছি। বলে তোমার নাম কি? বলে রীতা। তোমার নাম পাতা। কেউ বলে আমার নাম মিন্টু, সেন্টু, কেন্টু। তোমার নামের মধ্যে ইসলাম নাই। অথচ আব্দুল্লাহ, আব্দুর রহমান, রহিমা খাতুন, কত সুন্দর নাম। আজকে মুসলমান সন্তান মুসলমানের নাম রাখে না, মুসলমানের সন্তানের মধ্যে মুসলমানি কোনো নাম নাই, খ্রিস্টানের নাম, ইয়াহুদির নাম, কত হাবিজুবি নাম রাখছো, তোমার নামের মধ্যে ইসলাম নাই, তোমার পোশাকের মধ্যে ইসলাম নাই। তোমার পোশাকের মধ্যে বলিউড, হলিউডের বড় বড় লুচ্চা, বড় বড় গুনাহগার নায়িকাদের পোশাক তোমার গার মধ্যে শোভা পায়, বড় বড় লুচ্চা খেলোয়াড়দের পোশাক তোমার পোশাক তোমার শরীরের মধ্যে শোভা পায়, মদিনাওয়ালার পোশাক তোমার শরীরের মধ্যে শোভা পায় না। তোমার পোশাকের মধ্যে ইসলাম নাই, তোমার মেয়ের মধ্যে ইসলাম নাই, তোমার ছেলের মধ্যে ইসলাম নাই, তোমার ব্যবসার মধ্যে ইসলাম নাই, তোমার দলের মধ্যে ইসলাম।